কোটি টাকার খামার এখন যুগের পর যুগ বন্ধ হয়ে পড়ে আছে। আসলে কি কোনো ভূতের রহস্য? আসসালামু আলাইকুম, আমি সাইদ। আজ আমি চলে আসছি আমাদের পাবনা জেলায় মান্নান সাহেবের গরুর খামারে। এটা কোনো ভূতের প্রাসাদ না, এটা একটা গরুর খামার। আজ থেকে প্রায় আনুমানিক দশ বছর আগেও এই বড় খামারে কোটি কোটি টাকার গরু ছিল। এই এলাকার অনেক মানুষের এখানে রাখাল পদে কর্মসংস্থানের ব্যবস্থাও ছিল, কিন্তু কোনো এক অলৌকিক ঘটনার কারণে মান্নান সাহেবের কোটি কোটি টাকার খামার এখন বন্ধ হয়ে পড়ে আছে। মান্নান সাহেব পেশায় একজন ইঞ্জিনিয়ার। আমার দেখা আনুমানিক তিরিশ বিঘা জমির উপর এই খামারটি গড়ে উঠেছে। এই খামারের জন্য মোট চারটা গরুর শেড, একটা অফিস এবং দুই দুইটা গরুর খাবারের জন্য রুমও রয়েছে, যা বর্তমান এলাকাবাসীদের খড়কুটা, রান্নার জ্বালানির কাঠখড়ি দিয়ে ভরপুর। এলাকাবাসী থেকে জানা যায় আশিটা গাভী গরু এবং অনেক হাঁস মুরগি নিয়ে ইঞ্জিনিয়ার মান্নান সাহেবের এই খামারটি গড়ে উঠেছিল। শুধু তাই না, আনুমানিক পাঁচ বিঘা জমির উপরে গরুর খামার এবং বাকি পঁচিশ বিঘা জমিতে গরুর জন্য ঘাসের ব্যবস্থাও ছিল, যা বর্তমান আম বাগানে পরিণত। তার সমস্ত খামার সহ ঘাসের জমি ইটের পাশি দিয়ে ঘেরা। ভাবতেই অবাক লাগে, আশিটা গরু নিয়ে খামার শুরু করছিল, তার কিছুদিন পরই খামারটি বন্ধ হয়ে গেছিল। এত বড় একটা খামার পরিচালনা করার জন্য এখানে একটা অফিস রুমও ছিল, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে মান্নান সাহেব এখানে থাকতো না, কারণ তিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার। তো কি সেই কারণ যার কারণে একটা কোটি টাকার খামার এভাবে নষ্ট হয়ে গেছে? এই বিষয়ে এলাকাবাসীদের কাছে জিজ্ঞাসাবাদ করায় জানা যায় যে এই খামারটা নাকি শুরু করা কিছুদিন পর থেকে প্রতিদিন একটা করে গরু মারা যায়। শুধু তাই না, তিনি যে এখানে বড় পরিসরে হাঁস পালন করতো, এই হাঁসগুলো নাকি পুকুরের পাশে গলা কাটা অবস্থায় পড়ে থাকতো। তো এর কারণ সম্পর্কে এলাকাবাসীদের কাছ থেকে জানা যায় যে এই জায়গাটা নাকি ভালো না, এখানে অনেক অলৌকিক ঘটনার কারণে এগুলো হয়ে থাকতো। তো তাদের কথা বিশ্বাস না হওয়ার কারণে আমরা আরো এলাকাবাসীকে এই বিষয়ে জানার চেষ্টা করলাম, কিন্তু তারাও একই কথা বলে। তো অনেক ঘাটাঘাটি করার পর আরেকটা বিষয় জানতে পারলাম যে এই সমস্যা থেকে বাঁচার জন্য মিস্টার মান্নান সাহেব বড় করে একটা মিলাদ মাহফিলের আয়োজনও করেছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। পরবর্তীতে তাকে এই খামার পরিত্যাগ করে চলে যাইতে হয়েছে। তো এলাকাবাসীর এসব আজব কথাবার্তা শুনে আমরা আবার এই খামারের মধ্যে এসে দেখলাম যে কোনো এক এলাকাবাসী এখানে একটা গরু পালন করে। তো এইবার আপনারা একটু ভেবে দেখেন যে যখন মিস্টার মান্নান সাহেব এখানে গরু পালন করতো, অনেক শ্রমিক থাকতো এখানে কাজ করার জন্য। তো এত শ্রমিক থাকার পরও কোনো এক অলৌকিক ঘটনা, মনে করেন ভূত পেতনি বাংলা ভাষায় বলি, এই গরুগুলোকে মেরে ফেলতো, হাঁসগুলোকে জবাই করে রাখতো। তো এখন তো এখানে কোনো শ্রমিকও থাকে না, মানুষজন আসে না, তাহলে এত রাতের অন্ধকারে এই গরুটা যে একা একা থাকে, ভূত পেতনি এটাকে খুঁজে পায় না নাকি? আপনারা এখানে কি বলবেন, দয়া করে এক লাইন বলে যাবেন। তো প্রিয় ভাইরা, বর্তমান সমাজে ভালো রাখাল পাওয়া অনেক কষ্টকর ব্যাপার। আপনারা বিদেশ থেকে চাকরিগত অবস্থায় থেকে বড় পরিসরে রাখাল দিয়ে গরু পালন করার প্ল্যান করতে, এই ইঞ্জিনিয়ার মান্নান সাহেব একজন কোটিপতি মানুষ, যার কারণে তার হাজার লস গেলেও তার লসটা কিছু মনে হবে না। আপনি একজন প্রবাসী, আপনি পরিশ্রম করে টাকা ইনকাম করেন। আপনি একজন চাকরিজীবী, অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন। আপনার এত বড় লস গেলে আপনি কিভাবে সইবেন ভাই? আপনি একজন প্রবাসী, আপনি বাড়িতে আসেন তারপর গরু পালন শুরু করেন। আপনি একজন চাকরিজীবী, আপনি বাড়িতে আসেন তারপর গরু পালন শুরু করেন। আর বড় পরিসরে না, ছোট পরিসরে খামারটা শুরু করবেন, পরিশ্রমের মাধ্যমে আপনার ছোট খামারটাকে অনেক দূর পর্যন্ত আগায় নিয়ে যাবেন। আপনার লক্ষ্য ঠিক রেখে আপনি কাজ করলে আপনি অবশ্যই সাকসেস হবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।